দর্শক মণ্ডলী, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমার পিছনের যে ছাউনিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কোনো স্বাভাবিক ছাউনি না, এখানে এসে মানুষ বসেও থাকে না। এই ছাউনিটির মাধ্যমে বিদ্যুৎ সংগ্রহ করে সেই বিদ্যুতের ব্যবহার করে পানি সংগ্রহ করা হয়। চলুন সামনে গিয়ে দেখাচ্ছি, আসো এদিকে। দেখতে পাচ্ছেন এই যে ছাউনিটির যে নীল অংশগুলো আছে, নীল টিনগুলো, সেগুলো কিন্তু স্বাভাবিক টিন, কিন্তু সাদা যে অংশগুলো আছে, এই সাদা অংশগুলোর উপর যখন সূর্যের তাপ পড়ে, সেই তাপ থেকে বিদ্যুৎ সংগ্রহ হয় এবং সেই বিদ্যুৎগুলো এখানে যদি আপনারা লক্ষ্য করুন, চলুন সামনে দেখাচ্ছি। এই যে কুয়াটি বলুন, কূপ বলুন, সেই কূপের ভিতরে দেখেন একটি পাইপ সেট আপ করা হয়েছে। এই পাইপ থেকে সরাসরি একদম ফ্রি পানিগুলো সংগ্রহ করে সামনে একটি টাঙ্কির ব্যবস্থা করা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি মই সিস্টেম করা হয়েছে এবং এখানে প্রায় তিনতলা বিশিষ্ট একটি জায়গা তৈরি করা হয়েছে, যে জায়গার উপর একটি টাঙ্কি দেখতে পাচ্ছেন। সেই টাঙ্কি থেকে, এই টাঙ্কি থেকে কিন্তু এই যে নীল পাইপ দিয়ে পানি সংগ্রহ হচ্ছে এবং এখানে কিন্তু আরেক সাইডের নীল পাইপগুলো দিয়ে পানিগুলো নেমে আশেপাশে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, সেই ক্ষেতগুলোর দিকে পানিগুলো চলে যাচ্ছে। তো আপনি এই ধরনের উদ্যোগ আপনার এলাকাতে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।